পকেটে তো টাকা পয়সা নাই, মমিনরে একটা ফোন লাগাই।
কে ফোন দিছে? আরে ভাই ফোন দিছে। হ্যালো ভাই, অনেকদিন পর ফোন দিলেন ভাই, কি খবর ভাই বলেন তো?
কই রে তুই? জলদি দেখা কর, এমার্জেন্সি কাজ আছে।
ভাই আপনি ওখানে দাঁড়ান ভাই, আমি জিরো সেকেন্ডে যাচ্ছি ভাই। আরে ভাই এত জরুরি তলব কি আছে বলেন তো ভাই?
মমিন, জরুরি তলবের কারণ অনেক দিন হলো পকেটে ধান্দা পানি নাই।
আরে ভাই আপনি চিন্তা করতেছেন কেন ভাই? আমি থাকতে আপনার কোনো চিন্তা নাই ভাই, একটা ব্যবস্থা করে আসছি ভাই, চলেন ভাই।
কি কস? আয়
ওই দেখেন মক্কেল
মাল রেডি কর।
ভাই, দাঁড়ান মালটা বের করি। আরে ভাই দাঁড়ান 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 ভাই, দেখেন তো এই ঠিকানাটা কি চেনেন ভাই? ভাই কাম হয়ে গেছে
চল শুরু করি। ভাই ঘড়িটা সুন্দর, নেই মোবাইল দাও।
ভাই, আপনার মোবাইলটা দেন ভাই।
মোবাইল নাই।
টাকা পয়সা,
টাকা পয়সা আর কি আছে ভাই?
গাড়িটা নেন, গাড়ি
ভাই গাড়ির চাবিটা।
গাড়ির চাবি ভাই।
আচ্ছা ভাই নেন
নামেন, আপনি নামেন, গাড়িটা নেন। আমরা দুজন গাড়ি লে খাই।
ভাই। ভাই আপনি এখানে বসেন ভাই, আপনার জন্য খাবার কিছু ব্যবস্থা করতেছি ভাই, বসেন এখানে।
তুই এটি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, দুপুর হয়ে গেল। হ্যাঁ, ওই লোকটাকে আমার দেখিচ্ছি অনেকক্ষণ ধরে বসে আছে, যায় দেখি তো।
আচ্ছা ভাই কাটে দেন।
ভাই আপনি তো এটি দুপুর থেকে সেই কখন থেকে বসে আছেন, কি হচ্ছে ভাই?
ভাই আমার তো গাড়ি টাড়ি আসলো, অনেক কিছু, টাকা পয়সা, মোবাইল, ঘড়ি, আমার কাছে কিছুই নাই। আমাকে একজন বলল যে ঠিকানা শুনতে চাইলো, আমি তাকে ঠিকানা বলতে গিয়ে তারপরে কি যে হলো আমি নিজেও জানি না। আমার কাছে এখন দেখি আমি এখানে বসে আছি।
ভাই মন খারাপ করেন না, আপনার তো অনেক বড় ক্ষতি হয়ে গেছে ভাই।
হুম। হ্যাঁ।
আপনি কিসের শিকার হচ্ছেন সেটা আমি বুঝতে পারছি ভাই। এই জায়গাটা এইরকমই ভাই।
ও ভাই, এখন আমার উ- উপায় ভাই, আমার তো সবকিছু হারালাম ভাই।
ভাই আর কোনো উপায় নেই ভাই, এটা অনেকেই শিকার হচ্ছে।
আমাদের এই ছোট কন্টেন্টটি আপনাদের মেসেজ স্বরূপ। আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটেই আসতেছে, তো আপনারা সকলে সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন এবং সজাগ থাকবেন। এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন আর সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।